ডিভোর্সের এক বছর পর আমার প্রাক্তন স্বামীর একটা SMS আসলো। তারপর আমার এলোমেলো হয়ে জীবনটা আবারও নতুন করে এলোমেলো হয়ে গেল। তার ছোট্ট একটা SMS আমাকে এতটা আঘাত করবে আমি কখনো ভাবতেও পারিনি। রাত 3টার সময় পাঠানো SMSটা ছিল, আমি তোমাকে ছেড়ে আমার জীবনের সব থেকে বড় ভুলটা করেছি, পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও। তার ঠিক 4-5 মিনিট পর আবারও একটা মেসেজ আসলো। সেখানে লেখা ছিল, আমি আমার মায়ের কথায় তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, মায়ের কথাতেই আমি তোমাকে ডিভোর্স দিয়েছি, এখন আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি তোমার শূন্যতা। আমি আজ এই পৃথিবী থেকে চিরবিদায় নেব। যাওয়ার আগে যে মানুষটার সাথে আমি এত অন্যায় করেছি তার কাছে সবকিছু বলে গেলাম। আমি ঘুমের ঘরে চোখ দুটো মুছতে মুছতে তার SMS গুলা পড়লাম। ঠিক ওই মুহূর্তে আমি কি করব সেটা আমি বুঝতে পারতেছি না। যে মানুষটা আমাকে ডিভোর্সের আগে বলেছিল, তুমি যদি কখনো আমাকে কল বা SMS করো তাহলে তুমি আমার মরা মুখটা দেখবে, সেই মানুষটা আমাকে SMS করেছে। তার সাথে আমার সুন্দর একটা সংসার ছিল, আর এক বছরের সংসারে একটা বাচ্চাও পেটে এসেছিল, কিন্তু তার আঘাতেই বাচ্চাটা নষ্ট হয়ে গেছে। পরনারীতে আসক্ত ছিল আমার স্বামী। তাকে সঠিক পথে আনতে গিয়ে অনেক অপবাদ শুনেছি। আর আমার শাশুড়ি তখনও তার ছেলের হয়ে কথা বলতো। এক রাতে পরকীয়ার বাধা দেওয়ার কারণে আমার স্বামী আমার পেটে অনেক জোরে আঘাত করে। তখন আমার 2 মাসের বাচ্চাটা নষ্ট হয়ে যায়। ব্যথায় 2-3 দিন ছটফট করতেছিলাম। তারপর আমাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। ঠিক ওই মুহূর্তে আমি বুঝতে পেরেছি যে ওই সংসারে আমি কোনোভাবেই টিকে থাকতে পারবো না। তারপর একটু যখন সুস্থ হয়ে গেছি তখন আমি আমার বাবার বাড়িতে চলে এসেছি, কারণ তার এত মানসিক যন্ত্রণা আমি কোনোভাবেই সহ্য করতে পারছিলাম না। কিন্তু বাবার বাড়িতে আসার পরও অনেকভাবেই চেষ্টা করেছি তাকে বোঝানোর, কিন্তু আমার স্বামী এত বেশি পরনারীতে আসক্ত ছিল, সে কোনোভাবেই আমাকে সহ্য করতে পারছিল না। আমি অনেক কান্নাকাটি করেছি, অনেকবার তার হাতে পায়ে ধরেছি, কিন্তু কোনোভাবে আমি আমার সংসারটা টিকাতে পারিনি। আমার শেষ পরিণতি হয়েছিল ডিভোর্স। আমাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দেওয়ার পর সে যে মেয়েটার সঙ্গে পরকীয়া করত ওই মেয়েটাকে নাকি বিয়ে করেছে। আমার স্বামী যখন আমাকে ডিভোর্স লেটার পাঠায় তখন আমি ধরে নিয়েছিলাম যে আমি মনে হয় সুন্দর না, আমি তাকে সুখ দিতে পারিনি, সেই কারণেই হয়তো বা আমাকে ডিভোর্স দিয়েছে, অন্য নারীর প্রতি আসক্ত হয়েছে। তাহলে এতদিন পর কেন আমাকে মেসেজ দিল? মেসেজ গুলো পড়ার পর সাথে সাথে আমি তার নাম্বারে কল দিলাম, কিন্তু একটানা কল হয়ে যাচ্ছিল, কেউ রিসিভ করলো না। আমার বুকের ভিতরটা কেন যেন মোচড় দিয়ে উঠলো। সে তো এত সহজে ভেঙে পড়ার মতো পুরুষ না। সাথে সাথে আমি আমার শাশুড়ির নাম্বারে কল দিলাম। ওই মানুষটার জন্যই আজ আমার সংসারটা নেই। তারপরও আমি তাকে কল দিলাম। প্রথমবার কল ধরলো না, তারপর দ্বিতীয়বার যখন কল দিলাম তারপর দেখি রিসিভ করলো। কলটা ধরেই আমাকে বলে উঠলো, তুমি কি মনে করে আমাকে ফোন দিয়েছো, কোন মতলবে আমাকে ফোন দিয়েছো? তখন আমি বললাম, আপনার ছেলে কোথায়? সে উত্তরে বলল, কেন তুমি আমার ছেলের কথা জিজ্ঞেস করতেছো? তুমি কি এখন আমার ছেলের পিছু ছাড়তে পারোনি? আমার ছেলে অনেক সুখে আছে, আমার ছেলে বিয়ে করেছে, তার বউ আছে। আমার শাশুড়ি আরো আবল তাবল অনেক কথা বলতেছে। কেন আমি তাকে এতদিন পর ফোন করলাম, কোন মতলবে ফোন করেছি সেটা আগে বলতে বলতেছে।
তো আমি তখন আমার শাশুড়িকে বললাম, এসব কথা এখন বাদ দেন, আগে দেখেন আপনার ছেলে কোথায়। তখন আমার শাশুড়ি উত্তরে বলল, আমার ছেলে তো রুমে ঘুমাচ্ছে। তখন আমি বললাম যে তাড়াতাড়ি করে আপনি আপনার ছেলের রুমে যান, কোনো অঘটন ঘটার আগেই আপনি যান, আমি লাইনে আছি। তারপর কি মনে করে যেন আমার শাশুড়ি এক দৌড় দিয়ে তার ছেলের রুমের সামনে গেল। দরজায় অনেকবার নক করলো, কিন্তু কোনো সাড়া শব্দ পেল না। অনেকবার জোরে জোরে ডাকলো, তারপরও কোনো সাড়া শব্দ পেল না। তখন আমার শাশুড়ি কিছুটা ভয় পায়। তখন অনেক রাত, আর আমার শাশুড়ির চিল্লাচিল্লিতে আমার শ্বশুর ভাসুর এমনকি পাশের বাড়ির লোকজনও চলে এসেছে। ফোনের ওই পাশ থেকে দরজা ভাঙা শব্দ আমি পাচ্ছি। মজবুত দরজা ছিল, ভাঙতে অনেকটাই সময় লেগে গেছে। তারপর যখন অনেক কষ্টের পর দরজাটা ভাঙা হয়েছে, দরজাটা খুলেই একটা চিৎকার শুনতে পারি আমি। আমার শাশুড়ি জোরে চিৎকার দিয়ে বলে ওঠে, ও বাবারে, তুই এটা কি করলি?
ঠে
তখন আর আমার আর কিছু বুঝতে বাকি রইল না যে সে আর এই পৃথিবীতে নেই। সারা রাত আমি ছটফট করতেছি, অনেক কান্নাকাটি করেছি, দমটা যেন বন্ধ হয়ে আসতেছিল আমার। শুধু ভাবতেছিলাম কখন সকাল হবে।
বে
যাই হোক, ছটফট করতে করতে সকাল হয়ে গেল। আর ভোরের আলো ফুটতে ফুটতেই আমি তার বাড়িতে গিয়ে হাজির হলাম। বাড়ি ভর্তি লোকজন, পুলিশ এসেছে।
ছে
তার নতুন বউটা বাপের বাড়িতে গিয়েছিল বেড়াতে, সেও এসেছে। আমার চোখের সামনেই মরা দেহটা গাড়িতে তুলে নিয়ে গেল।
গেল।
আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে গেলাম, আমার তো কিছুই করার ছিল না। কি অদ্ভুত বিদায়, তাই না? আমি তো এরকম বিদায় চাইনি। আমি তো তাকে সত্যিকারে ভালোবেসেছিলাম, সুন্দর একটা জীবন চেয়েছিলাম, সুন্দর একটা সংসার চেয়েছিলাম। সে আমাকে জীবনে অনেক কষ্ট দিয়েছে, অনেক আঘাত করেছে, অনেক গায়ে হাত তুলেছে, কিন্তু বিশ্বাস করেন আমি কখনো তার খারাপ চাইনি। আমার স্বামীর প্রতি আমার কোনো অভিযোগ ছিল না, কিন্তু কেন এমনটা হলো আজও ভাবি। আর এই ভিডিওটার সঙ্গে আমার জীবন কোনোভাবে জড়িত না, এটা একটা আপুর স্টোরি। কিন্তু বিবাহিত ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলি, একবার বিয়ে করার পর কখনোই পরকীয়াতে জড়াবেন না। প্রথম স্ত্রীর মধ্যে যে ভালোবাসা, যে মায়া, যে টান, এটা যদি আপনি 10টা পরকীয়াও করেন তারপরও এত ভালোবাসা, এত মহাব্বত, এত টান কোথাও পাবেন না। তিলে তিলে একদম শেষ হয়ে যাবেন ভাই ওই প্রথম স্ত্রীর শোকে।